নমস্কার, রিপাবলিক বাংলায় আমি স্বর্ণালী সরকার। আজ আরো একবার প্রতিবেশী দেশের চরম অবস্থা নিয়ে পর্দা ফাঁস করব। এই মুহূর্তে অনেকেই আছেন যারা বিভিন্ন প্রান্তে কোথায় গাজায় কি হচ্ছে, অন্য জায়গায় কি হচ্ছে তা নিয়ে কাঁদতে শুরু করেন, কষ্টে চোখের জল ফেলেন, কিন্তু তাদের খবর নেই ওই ঘর থেকে শুধু দুই পা ফেলিয়া আমাদের প্রতিবেশী দেশে কিভাবে হিন্দু নিধন চলছে। একের পর এক ঘটনাগুলো ঘটছে, আর সেখানকার প্রশাসন, অস্থায়ী প্রশাসন কার্যত হার স্বীকার করেছে, কারণ কার্যত তাদের কিছু করার নেই আর। চিন্ময় কৃষ্ণ প্রভু চার মাসের ওপর সেখানে বন্দী হয়ে রয়েছেন বিনা দোষে, দেশদ্রোহিতার মামলায়। ক্রমশ তার শারীরিক অবস্থার অবনতি হচ্ছে, অত্যন্ত সংকটজনক অবস্থায় রয়েছেন চিন্ময় কৃষ্ণ প্রভু। এর দায় কে নেবে? কে নেবে এর দায়? না হচ্ছে জামিন, না তাকে ছাড়া হচ্ছে, না তার শুনানি চলছে। জেলে শুধুমাত্র দেখা করার অনুমতি রয়েছে তার মায়ের। একজন সাধু, ভাবুন, একজন সাধু যার নিজের ধর্মের জন্য কথা বলাটা একমাত্র তার কাল হয়ে দাঁড়ালো, তার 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 ধর্মের ভাই বোনেদের জন্য লড়াই করাটা তার সব থেকে বড় অপরাধ হয়ে দাঁড়ালো। তার জন্য গোটা বিশ্বে, Bangladesh এ যেভাবে কোথাও হিন্দু নিধন চলেছে, যেভাবে কোথাও হাতে তাগা, গদা, গলায় কণ্ঠি আর মাদুলি দেখে বেছে বেছে নিধন করা হয়েছে হিন্দুদেরকে, বাধ্য করা হয়েছে সেগুলো খুলে ফেলে দিতে, সেই মানুষটা যাতে আর কোনোদিনও কথা বলতে না পারে, আর সর্বসমক্ষে দেশের হিন্দু ভাই বোনদের জন্য কণ্ঠ তুলতে না পারে, তার জন্য কি নির্মম নৃশংস বন্দোবস্ত করছে প্রতিবেশী দেশ। বিগত এক মাসে একের পর এক ধর্ষণের খবর। বিগত কয়েক মাসের মধ্যে Bangladesh নরকদের জল্লাদ মঞ্চ হয়ে গেছে, জল্লাদদের মুক্ত মঞ্চ হয়ে গেছে। কেউ কারণ নয় এখানে। আর সবের সবের মধ্যে খুব সহজ উপায় হচ্ছে, সহজ টার্গেট হচ্ছে হিন্দু পরিবার, হিন্দুদের মায়েরা, মেয়েরা, হিন্দু পরিবার সব থেকে সহজ টার্গেট। তাদের জন্য চোখের জল ফেলা ফেলারও কেউ নেই, তাদের জন্য লড়াই করারও কেউ নেই, তাদের জন্য আইনি ব্যবস্থা দেওয়া, সাপোর্ট দেওয়ারও কেউ নেই। আজ আরো একবার, একদিকে আজ সকালে আরএসএস এর তরফ থেকে বলা হয়েছে, সর্বোচ্চ স্তর থেকে বলা হয়েছে যে অবিলম্বে এগুলোকে রোখার জন্য যা যা ব্যবস্থা নেওয়ার তাই ব্যবস্থা নিক, প্রয়োজনে ভারত সরকার ইন্টারফেয়ার করুক, প্রয়োজনে রাষ্ট্রসংঘ ইন্টারফেয়ার করুক। আর অন্যদিকে চিন্ময় কৃষ্ণ প্রভুর খবর আমরা গতকালই জানিয়েছিলাম। দেখুন কি মর্মান্তিক পরিস্থিতি। এই ঘটনা যদি এদেশে হতো কোনো সংখ্যালঘু নেতার সঙ্গে, যে সে কয়েক মাস বিনা বিচারে বন্দী রয়েছে, তাহলে না জানি কি না কি হয়ে যেত। এই ঘটনা যদি বিশ্বের অন্য কোনো প্রান্তে হতো, তাহলে হয়তো এখানকার অনেকেই ভণ্ড মুক্তমনার প্র্যাকটিস যারা করেন তারা রাস্তায় নেমে পড়তেন, অথচ চিন্ময় কৃষ্ণ প্রভু এতদিন ধরে রয়েছেন, কোথাও কোনো আওয়াজ, আন্দোলন, লড়াই নেই। আজ এমন দিনে আমি শো করতে বাধ্য হচ্ছি যেখানে সরাসরি তার মাকে তিনি জানিয়েছেন যে এভাবে চললে আর পনেরো কুড়িটা দিনও কাটবে কিনা সন্দেহ। তার হার্ট এবং তার লিভার ইতিমধ্যেই এতটাই তার অবস্থা খারাপ হয়ে রয়েছে, অত্যন্ত সংকটজনক অবস্থায় বিগত কয়েকদিনের মধ্যে বহুবার তাকে হাসপাতালেও নিয়ে যাওয়া হয়েছে। প্রশ্ন হচ্ছে আসলে কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে Bangladesh? আসলে এই অস্থায়ী প্রশাসন এবং ইউনূসের হাতে আর কি কি রয়েছে? ইউনূসের মেরুদণ্ড ভেঙে গেছে অনেক আগেই এবং বারবার ভারতের সঙ্গে যোগাযোগ করার চেষ্টাও করেছে, কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় যে সংকটের সামনে রয়েছে Bangladesh, তা নিয়ন্ত্রণ করার ক্ষমতা না তো ইউনূসের আছে, না তো ছাত্রের ভেকধারী এই সমস্ত কট্টরপন্থী জামাতি নেতাদের রয়েছে। তাই ছত্রে ছত্রে Bangladesh গৃহযুদ্ধের সামনে দাঁড়িয়ে রয়েছে, আগুন জ্বলার জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আর এর পরিণতি একটাই, পুরোটাই সেনা দখল করে নেওয়া ছাড়া এর কোনো রাস্তা নেই। কি আপডেট রয়েছে জানাবো, তবে তার আগে আমি শুরু করেছিলাম চিন্ময় কৃষ্ণ প্রভুর অবস্থা দিয়ে, তার শারীরিক অবস্থার অবনতি থেকে। তার মায়ের বক্তব্য এসে পৌঁছেছে আমাদের কাছে, শুনুন কি বলছেন তিনি।
তার ওষুধে শুধু বলছে যে মা আমার প্রস্রাবে গোলমাল, আমার পা দুটোটা কাঁপছে, আমি হাঁটতে পারছি না, এই আজ পা দুটোটা ধপ ধপ করিয়ে শুধু ফালাচ্ছে।
মানে ওজন কমে।
হ্যাঁ, ও যে সময় প্রথমবার ইন্ডিয়া গেছে দশ কেজির মতন বাড়ছিল, এরপরে এই ছ কেজি কমে গেছিল এখানে।
হুম।
আর মনে হয় যে যদি কোনো সময় তার ওর সব টেনশন নিয়ে কোনো কিছু টেস্ট টেস্ট করে এই এই আসার পর থেকে আমি আর কিছু কিছু খাইতে পারছি না। গতকালও সুজি সুজি পাতলা করে নিয়ে গেছে। জেলে থাকলে আমার মনে হয় যে আর যদি এক মাস থাকে তাহলে ও বাঁচবে না, এখানে মারা যাবে। ও তো ওষুধ খাচ্ছে না ইন্ডিয়ার, ও ডেলি দুইশো পাঁচটা এসে ওষুধ খায়, কিন্তু এখন ওষুধের নিয়ম তো কোনো পড়তে পারছে না। এখন তো ও একটু ফলও কাটি খাইতে পারে না, এখন তো দাবটিও নাই, কিছু নাই, ওই সবজি কাটতে দেয়। আর ও তো দিনে বেলা রুটি খাচ্ত, সবজি দিয়ে নানা রকমের, ওর তো খানা ষোলো আনা তো সাইরে না, কিছু খাইতে পারছে না, রুটি খাইতে ইচ্ছে হচ্ছে না, রুটি খাইতে বসলে ওর কথা মনে পড়ে সব কিছু। আর দুধ রাখি এখানে দই বসাই, এটাকে এটাকে ডাকি ডাকি দিই, দুধ দই খাইতে বসলে ওর কথা মনে পড়ে। একটা কথা আছে যে, কিন্তু এখানে থাকলে তো কিছু না কিছু খাইলে তো শরীরটা একটু ভালো থাকলে তো রোগে ও জীবনে বাঁচি থাকলে ওর একটা কথা, ও সনাতন ধর্মের জন্য ও করছে, আমাদের হিন্দুদের ধর্ম রক্ষা করার জন্য। তো রক্ষা করতে গিয়ে যদি এরকম কারাগারে বন্দি হয়ে যায় তাহলে আর ধর্মকে রক্ষা করতে কোনো লাভই নেই। ছেলেকে চাই আমি দিন কাটাচ্ছি, ছেলের বাবা মারার পরে ছেলেকে যদি না থাকতো আমি এই দিনে আগুনে লাভ দিয়ে পরাণ দিতাম। আজকে যে আটত্রিশ বছর সাতত্রিশ বছর হয়ে যায়, এই ছেলেকে চোখে দেখিয়ে যে দিন কাটছি, আজকে এই পনেরো দিনে একটু হয় না, সবাই বলছে যে এরকম হলে কি হবে।
সবাই ডাক্তার দেখাও, আমি ডাক্তারে কী করবো? আমার অন্তরে যদি ভালো না থাকে ডাক্তারে কী করবো আমাকে? যাক, এখন সরকারের তো যদি ভালো লাগে ওকে বাহির করিয়ে রেখে নিরাপত্তা দিয়ে বাহির করুক, আর ভিতরে রাখলে যদি মারা যায় ও যদি দায়িত্ব নিতে পারে তাহলে রাখুক।
এই দেশের।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।